থেকে এই লাল কালার না সুতা পরে রয়েছে না, কত বড় একটা কোন ফেরাতি আপনি এই রানী কালার সুতা রয়েছেন কি আর চিন্তা করো আল্লাহ।
কথা বলছি না আমার সাথে।
রানী কালার লাল কালার সুতা আছে না, এটা থেকে লাল কালার সুতা লইছে।
সুই লাগানো লেগে চশমা নিয়ে সুতা থাকে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই একটু বলে যাবেন। আচ্ছা, আয়োজন পড়তেছে, আমি একটু মিউটে যাচ্ছি, সবাই একটু কমেন্ট করবেন।
দুজনকে দেখছি কমেন্ট করতেছে। মোহাম্মদ জাকির টু লিখছে, লাভ লাভ you love you লিখছে, thank you so much, welcome to live. যারা এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে আসসালামু আলাইকুম ও অভিনন্দন আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আশা করি সবাই একটু ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবেন। বাবুল খান লিখছে, আপনার নাম কি? আমার নাম কি? আপনার নাম কি? বাবুল খান, আপনার নাম বাবুল খান। ফানে লাইক দিয়ে চলে এলাম। আচ্ছা, লাইক দিয়ে চলে আসছেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অভিনন্দন ও ভালোবাসা আমার বাড়িতে যুক্ত হওয়ার জন্য, গরিবের বাড়িতে অনেক অনেক অভিনন্দন। নামটা হচ্ছে fun star fun star L U. আচ্ছা যাই হোক, আমি সবাই এই মুহূর্তে যুক্ত হওয়ার জন্য রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপামনি আমি ভালো ভাই, তুমি কেমন আছো? সরি তুমি করে বললাম, আপনি কেমন আছেন, কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই একটু বলে যাবেন, ভালো লাগবে। যারা যারা এই মুহূর্তে আছেন সবাইকে অভিনন্দন ও ভালোবাসা। সবাই একটু টুক করে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেন আমার লাইফটা একটু, যাতে করে আমার লাইফ করতে ভালো লাগে, আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে। অলরেডি অনেকেই যুক্ত আছেন, অনেকেই যুক্ত আছেন অলরেডি। একটু আয়োজন দিয়েছিল তো সেই জন্য হচ্ছে মিউট চলে গেছিলাম। আমি কলকাতা থেকে তোমার লাইভ দেখছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, very very love you so much, thank you. আপনি কলকাতা থেকে আমার লাইভটি দেখছেন, অনেক অনেক ধন্যবাদ। আমি হচ্ছে গিয়ে ঢাকা বাংলাদেশ নারায়ণগঞ্জ থেকে যুক্ত আছি আপনাদের সাথে এই মুহূর্তে লাইভে। তো আপনাদের অনেক অনেক অভিনন্দন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ ঢাকা নারায়ণগঞ্জ থেকে যুক্ত আছি, বাংলাদেশ ঢাকা নারায়ণগঞ্জ থেকে যুক্ত আছি। এটা হচ্ছে ঢাকার ভিতরেই হচ্ছে, আমি নারায়ণগঞ্জ থেকে যুক্ত আছি এই মুহূর্তে। সবাই একটু ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you, thank you. তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়। আপা ব্লুটুথ দেওয়া যাবে? ব্লুটুথ দেওয়া যাবে? বুঝলাম না প্রিয় ভাই, বুঝলাম না ব্লুটুথ কি, বুঝলাম না ব্লুটুথ দেওয়া যাবে। আপা ব্লুটুথ দেওয়া যাবে? আচ্ছা ব্লুটুথ কি ভাই বুঝলাম না, একটু বলবেন, একটু বুঝিয়ে বলবেন, আমি বুঝি নাই। ফাতেমা আক্তার কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি? ফাতেহা আক্তার, ফাতেহা আক্তার আমি ভালো আছি, আপনি কেমন আছেন? লিখছে কে কে ডিডি, কে কে ডিডি, কে কে ডিডি, আমি বুঝতে পারতেছি না। আপা আমি লাইভ করি। আচ্ছা আপনি লাইভ করেন, অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে হচ্ছে ফান স্টার লোকস, এই ভাইয়াটা যুক্ত আছে, ভাইয়াটার সাথে সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আপা গল্প কিছুটা বাকি আছে। আচ্ছা গল্প কিছুটা বাকি আছে, অসংখ্য ধন্যবাদ। গল্প কিছুটা বাকি আছে। ফাতেহা আক্তার লিখছে ভালো আছি আপু। আচ্ছা ভালো আছেন, অসংখ্য ধন্যবাদ। আপনার পরিবারের সবাই কেমন আছে? ফাতেহা আক্তার বলবেন একটু। ফাতেহা আক্তার কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু জানিয়ে যাবেন, আমার ভালো লাগে কে কোথা থেকে আমার লাইভটি দেখছে, অবশ্যই আমার আসলে ভালো লাগে। এটাই হচ্ছে গিয়ে যারা হচ্ছে আমরা অনলাইনে আসছি, যারা অনলাইনে আসি লাইভ করি সরাসরি আমাদের সাথে যারা কথা বলি, এটা গল্প লিখিনি আমি অল্প কিছু লিখেছি। আচ্ছা অল্প কিছু, অল্প, আচ্ছা গল্প লিখিনি, অল্প কিছু, অল্প লিখি, গল্প লিখিনি আমি অল্প কিছু লিখেছি। আচ্ছা অল্প কিছু লিখেছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা।
Fatema like done, thank you, অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন। ও লাভ you so much অন্তর থেকে তোমাকে। ফাতেহা আক্তার যে কোথা থেকে আমাকে দেখছেন একটু জানিয়ে যাবেন, একটু জানিয়ে আমার সাথে যুক্ত হয়ে থাকবেন। সবসময় আমি কাজ করি, আপনি যদি কাজ করে থাকেন একটু বলবেন, আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। আমার একটু বাকি আছে চ্যালেঞ্জ, মামনি মনি হয়ে যাব, হয়ে যাবে। আমার একটু বাকি আছে চ্যানেলের মনি হয়ে, আচ্ছা ও আচ্ছা, চ্যানেল একটু বাকি আছে, মনি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আমি আছে দীর্ঘদিন ধরে হচ্ছে আমি কাজ করি, তো আমরা হচ্ছে কাজ করি, চেষ্টা করতেছি ভাই, সবাই করে আমিও করি, মানে আমারও ইচ্ছা আছে এখান থেকে ভালো কিছু করব। আমাদের মাঝে আরও একজন যুক্ত হয়ে গেছে, ইমন ইমন ইমন, আমাদের মাঝে ইমন যুক্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন বন্ধু হয়ে গেলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, নতুন বন্ধু হয়ে যাওয়ার জন্য অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাইকে অনেক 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 অভিনন্দন। আশা করি সবাই এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আশা করি অনেকেই আছেন এই মুহূর্তে যারা যুক্ত আছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন। আমিও প্রিয় ভাই আপনার এখানে চলে যাব, আপনি আমার একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, আমি আপনার বাড়িতে চলে যাব, ঠিক আছে? আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন। এই ছোট্ট চ্যানেলটা আরও একটু, আমার বড় চ্যানেল আছে, আচ্ছা বড় একটা চ্যানেল আছে। যারা হচ্ছে গিয়ে নতুন ক্রিয়েটার আছেন, যারা নতুন হচ্ছে ইউটিউবার আছেন, যারা আমার এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আপনারা যদি চান আপনাদের পরিবারের সাথে একটা সক্রিয়তা ভালোবাসা যুক্ত হোক, অবশ্যই আমার একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। সেই ভিডিওতে কমেন্ট রেখে গেলে আপনাদের কাছে যাব, আপনাদেরকে ভালোবাসা দেবো, ঠিক আছে? আপনাদের পরিবারটা আমার সামনে আসবে। আমার অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও আপনার সামনে আসতে পারে। আমিও চেষ্টা করবো আপনার প্রত্যেকটা ভিডিও যেন আমার সামনে আসে। আমরা চাই সবাই একসাথে মিলেমিশে থাকতে এবং ভালোবাসতে। ফাতেহা আক্তার আচ্ছা দুইটা রিয়েট দিয়েছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসলে হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 4টা রিয়েট পড়েছে, 8টা রিয়েট পড়েছে, 4টা লাইক পড়েছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেক অনেক অভিনন্দন। আজ রাত 9টা থেকে নাইট করব, সাপোর্ট করব। আচ্ছা, আজ রাত 9টা থেকে নাইট করব, সাপোর্ট করব। আচ্ছা, লাইক করব, সাপোর্ট করব। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে ফান স্টার। তোমার তো ভালো ফ্রেন্ড, ওয়াচিংয়ে টাইম কত আছে? আচ্ছা, ওয়াচিং টাইম কত? আমি হচ্ছে 12 মিনিট ধরে আছি, 12 মিনিট ধরে আছি প্রিয় ভাই। টাইম কত আছে? আমি হচ্ছে 12 মিনিট ধরে আছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সত্যি কথা ভালো লাগতেছে। সবাই যেহেতু যুক্ত আছে, আমিও তোমার পাশে আছি, সাপোর্ট করব। রাত হচ্ছে রাত 9টায় আমি লাইভ শুরু করব, আমার লাইভে এসো। অসংখ্য ধন্যবাদ রাত 9টায় আমার লাইভে আসার জন্য। আমিও চলে যাব প্রিয় ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন। কিছু কইবেন?
আপা তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অল টাইম সেরকম কিছু জানো না। আচ্ছা সেরকম ও হ্যাঁ, আসলেই আমি সেরকম কিছু জানি না ফান স্টার, আসলেই আমি সেরকম কিছু জানি না প্রিয় ভাই, আমি একেবারেই নতুন। তাছাড়া আমি একেবারেই নতুন, আমি হচ্ছে কোনো মানে কিছু জানি না। আমি হচ্ছে গিয়ে না জেনে না বুঝে কাজ শুরু করছি। কোনো একদিন যদি হ্যাঁ, তুমি ইউটিউবে নতুন লাইভে এসেছো তাই তো তোমায় সেরকম কিছু তুমি জানো না। হ্যাঁ হ্যাঁ, আমি আসলেই সেরকম কিচ্ছু জানি না প্রিয় ভাই, আমি সেরকম কিছু জানি না। তোমরা আমার পাশে থাকো, শিখিয়ে দাও, আমি শিখিয়ে নেবো, ঠিক আছে? আমি শিখতে আসছি, শিখতে চাই, শিখতে শিখতে একদিন বড় হবো। আসলে এই প্ল্যাটফর্মটা তো হাতে ধরে শিখায় না কেউ, বা এটার জন্য তো কোনো কোর্স নাই বা কেউ শিখায় না। আমরা যেহেতু বাংলাদেশে এখন ওরকমভাবে না, সবাই হচ্ছে জিরো থেকে শুরু হয়, শুরু করে হিরো হয়ে যায়, ঠিক আছে? আমরা চাচ্ছি জিরো থেকে শুরু করেছি, আমি হিরো হতে চাচ্ছি, তো আমি চেষ্টা করবো, আমি চেষ্টা করবো, আমি হিরো হতে না পারি কাছাকাছি যেতে চাই, ঠিক আছে? আমি হচ্ছে গিয়ে মাত্র শুরু করছি, আমি চাই সবাই আমাকে ভালোবাসুক, আমিও সবাইকে ভালোবাসি, সবার সাথে, ঠিক আছে? আজ রাত 9টায় আমি লাইভে আসব, আমার লাইভে এসো। হ্যাঁ, আমি অবশ্যই তোমার লাইভে আসবো আজ রাত 9টায়। তুমি আমাকে হচ্ছে তুমি আমার তোমার নোটিফিকেশনটা আমি অন করে রাখবো, আশা করি তোমার লাইভে আমি যাবো, ঠিক আছে প্রিয় ভাই? তোমাদের সবাইকে অভিনন্দন আমার বাড়িতে এসে কমেন্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য অভিনন্দন, অভিনন্দন। প্রিয় ভাই, জানি না আসলে সত্যি বুঝি না, আমি কাজ শুরু করছি। মনে করো একটা মানুষ যখন আমরা শূন্য থেকে শুরু করি তখন কিন্তু আমরা বুঝি না যে আমাদের শেষ অঙ্কটা কোথায় গিয়ে শুরু হবে। যখন আমরা সব কাজেরই একটা শেষ আছে, কিন্তু শিখতে তো নিষেধ নাই। আমাকে শেখার জন্য তো হচ্ছে কেউ টাকা পয়সা নিচ্ছে না। আমি হচ্ছে নিজে যেই সময়টা রেস্ট করবো, যেই সময়টা আমি বসে থাকবো, সেই সময়টা হচ্ছে আমি কাজ করতেছি, কাজ শিখতেছি। আর আমাদের যেহেতু কাজ শিখতে তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে? যারা এই মুহূর্তে আছেন সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, যুক্ত হয়ে যাবেন। বেশিক্ষণ থাকবো না, 30 মিনিট লাইভটি করবো। অবশ্যই সবাই একটু ভালোবাসা দিবেন, অভিনন্দন জানাই সবাইকে। আমি হচ্ছে গত বছরে কাজ শুরু করছি, আমার চ্যানেলের বয়স 1 বছর হয়ে গেছে। এখন আমি কিছু শিখতে পারি নাই, ঠিক আছে? ওরকমভাবে আসলে কারোর সাথে দেখা হয় নাই, পরিচয় হয় নাই, তো সবার সাথে পরিচয় হলে অবশ্যই শিখে যেতাম, ঠিক আছে? আচ্ছা, আমার কথাগুলো কি ভালো লাগছে কিনা একটু বলবেন আমাকে। আসলে কেমন লাগছে আমি জানি না, আমাকে হচ্ছে সবাই একটু অভিনন্দন দিবেন। আমার একটু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আমি আসলে ভুল বললাম কিনা সঠিক বললাম কিনা একটু আমি জানি না, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জানি না কতটুকু সঠিক কতটুকু ভুল বলতে পারি। চ্যানেল সম্বন্ধে কিছু জানি না আসলে আমার এই সম্বন্ধে। চেষ্টা করি নতুন কিছু করার বা সবার মতো করে করার চেষ্টা করি, সবাই যা করে আমিও তাই করতেছি। দেখি কতদূর আগাতে পারি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরে হপে মাইয়ে নানু।